নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Career Point YouTube channel. আজ কিন্তু আপনারা সামনে দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় আলোচনা করব। আজকে ছিল 4 জুন, অর্থাৎ ভারতের যে লোকসভা রয়েছে সেই লোকসভার ভোট গণনার দিন। সো এই ভোট গণনার দিনে সারাদিন কিন্তু প্রচুর আপডেটস উঠে এসেছে। সেই আপডেটগুলো নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। ভিডিও শুরু করতে রিকোয়েস্ট, যদি চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই কিন্তু Career Point YouTube channel subscribe করে রাখবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আজ কিন্তু লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন ছিল, সারাদিন কিন্তু প্রবল উত্তেজনায় সবার দিন কেটেছে। সেই নাচ কিন্তু রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু 33টি আসনে কিন্তু এগিয়ে রয়েছে, তার মধ্যে কিছু আসনে জয়ী হয়েছে। তাদের বিরোধী দল, প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কিন্তু 11টি আসনে এগিয়ে রয়েছে এবং ঈশা খান চৌধুরী কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু একটি মাত্র আসনে কিন্তু তারা এগিয়ে রয়েছে। সো এটা ছিল বাংলার চিত্র। বাংলায় কিন্তু আবার 2021-এর লোকসভার মতো কিন্তু রাজ্য শাসক দল কিন্তু অনেকটা সিট নিয়ে কিন্তু ভালোভাবে ক্ষমতায় এসেছে। সো এবং সারা দেশের যে আপডেট, দেশেও কিন্তু এনডিএ জোট কিন্তু 293টি সিটে এগিয়ে রয়েছে, ইন্ডিয়া জোট কিন্তু 234টি আসনে এবং অন্যান্য কিন্তু বাকি আসনে কিন্তু এগিয়ে রয়েছে। সো সারা দেশের যে আপডেট, সেই আপডেটগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে আলোচনা করব, কে কোন জায়গায় কিভাবে কতটা সিট এগিয়ে রয়েছে সেই নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। সো আপনাদের সামনে কিন্তু আমি আপডেটটা রাখছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এনডিএ জোট টোটাল কিন্তু 291টা সিট, ইন্ডিয়া জোট 34টি সিট এবং অন্যান্যরা কিন্তু 18টি সিট কিন্তু তারা এগিয়ে রয়েছে। এখানে মেজরিটি কিন্তু 272টি ম্যাজিক ফিগার এবং টোটাল কিন্তু ভারতের লোকসভায় 543টি কিন্তু এখানে আসন রয়েছে। সেইখানে দেখতে গেলে কিছু এখানে ভারতের চিত্র এখানে দেখতে পাচ্ছেন কে কোন সাংসদ এখানে কোথায় এগিয়ে রয়েছে এবং অন্যান্য সিট দেখতে হবে। এখানে ওয়েস্ট বেঙ্গলের কেসে AITC all India Trinamool Congress 31টি আসন, ভারতীয় জনতা পার্টি 10টি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু একটি এবং অন্য কিন্তু 0, 42টি আসন। উত্তরপ্রদেশে কিন্তু 80টি আসনের মধ্যে সমাজবাদী পার্টি এখানে 42টি, বিজেপি 37, অন্যান্য কিন্তু 1। মহারাষ্ট্রের মধ্যে 48টি আসনের মধ্যে কংগ্রেস 27, বিজেপি 20, অন্যান্য 1। বিহারে কিন্তু 44টার মধ্যে বিজেপি 29, আরজেডি 11। তামিলনাড়ু কিন্তু 39টার মধ্যে ডিএমকে 38, এআইএডিএমকে 1, বিজেপি 0, অন্যান্য 0। মধ্যপ্রদেশে কিন্তু বিজেপি 28, কংগ্রেস 1। কর্ণাটকা বিজেপি 19, কংগ্রেস 9।
গুজরাট বিজেপি 25, কংগ্রেস 1। অন্ধ্রপ্রদেশে টিডিপি 20, YSRCP 4, INC 1। রাজস্থানে বিজেপি 14, কংগ্রেস 11। উড়িষ্যায় বিজেপি 19, কংগ্রেস 1, অন্যান্য 1। কেরালায় কংগ্রেস 18, বিজেপি 1, সিপিএম 1। তেলেঙ্গানায় কিন্তু বিজেপি 8, কংগ্রেস 8, অন্যান্য 1। এইভাবে কিন্তু প্রত্যেকটা রাজ্যের কিন্তু এখানে আপডেট দেওয়া রয়েছে। এই লিঙ্কটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সেখানে ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা এই আপডেটটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখন সব থেকে যে বড় আপডেট, খেলা দেখাবেন কিন্তু নীতিশ কুমার, কার তো তার হাতেই, তাকিয়ে কিন্তু গোটা দেশ। বিহারের লোকসভা নির্বাচনের ফলাফল আরো একবার রাজ্যের প্রধানত ত্রিমুখী রাজনীতি তুলে ধরল নীতিশ কুমারের গুরুত্ব। মহাজোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ গত 5 বছর তার উল্টো পাল্টা হওয়া সত্ত্বেও নীতিশ কুমার বিহারের রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থায় রয়েছেন এবং সর্বদা এক হওয়ার তার রাজনীতি দক্ষতা হাতে সক্ষম হয়েছেন। নীতিশ কুমারের কাজ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পারফরমেন্সে বিহারের মানুষের মন জয় করেছে। জেডিইউ রাজ্য সভাপতি উমেশ কুশওয়াহা জানিয়েছেন, জনতা দল ইউনাইটেড জেডিইউ তাদের প্রতিদ্বন্দ্বিতা করা সমস্ত আসন জিততে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকরা নীতিশের অবিচলিত আচরণকে 2005 সাল থেকে 18 বছর মুখ্যমন্ত্রী থাকার পরেও বিধানসভার সংখ্যায় বা ছাড়াই মুখ্যমন্ত্রী থাকার পরেও বিহার রাজনীতিতে তার অব্যাহত পরিহার্যতা এবং দুটি বড় দল বিজেপি এবং আরজেডি কোনটিতে বিকল্প বিশ্বাসযোগ্য বিকল্প আত্মবিশ্বাসের অভাব দেখেছেন। নীতিশ কখনোই রাজনৈতিক প্রভাব হারিয়েছেন বলে মনে হতে পারে, তবে বিহারে কিন্তু নীতিশের মূল্য অপরিসীম, যা দুটি বড় দলের কেউ বিকল্প হিসাবে দেখাতে পারেনি। জনগণ বিশ্বাস করতে পারে জীবনে ফিরে আসা অদ্ভুত নৈপুণ্য দেয়। সো এটা কিন্তু একটা আপডেট যে জনগণ, বিহারের জনগণ কিন্তু নীতিশ কুমারের উপরই আস্থা রেখেছে এবং ভারতের প্রধানমন্ত্রিত্ব হওয়া দৌড়ে অর্থাৎ যে মহাজোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোট এর ক্ষমতায় আসার জন্য কিন্তু তাদের বিহারে নীতিশ কুমারকে কিন্তু প্রয়োজন হতে পারে এবং তার যে ক্ষমতা, এই আপডেটটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই আপডেটের লিঙ্কটাও কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে পুরোটাই কিন্তু পড়ে নিতে পারেন। এবার চলুন নেক্সট আপডেটটা, যে সব থেকে যেটা বিরাট আপডেট, আমাদের বাংলার সাংসদ ডায়মন্ড হারবার থেকে জয়ী সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনি কিন্তু রেকর্ড ভোটে এবার কিন্তু তিনি কিন্তু জয়ী হয়েছেন বাংলা থেকে। সো এই নিয়ে কিন্তু একটা আপডেট প্রকাশিত হয়েছে, এই আপডেটটা নিয়ে কিন্তু এখন আমরা আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছেন যে আপডেটটা আমি আপনাদের সামনে রাখছি। অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। বিজেপির টিকিট লড়াই করেছেন অভিজিৎ দাস, সিপিআইএম এর প্রার্থী হয়েছেন প্রতিকুর রহমান। আপাতত 7,01,035 ভোটে এগিয়ে আছেন অভিষেক, অর্থাৎ তার 4 লাখ মার্জিনে জয়ের যে লক্ষ্যমাত্রা নিয়েছিলেন সেটা পূরণ হলো। এবং অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে হেরে গেলেন। কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী 19 সালে তার গড়ে ফাটল ধরেছিল, বাঁচিয়ে দিয়েছিল মূলত বহরমপুর বিধানসভা কেন্দ্র, কিন্তু এবার মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চালে হেরে গেলেন। জিতে গেলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। প্রায় 89,000 ভোটে জিতলেন ভারতের প্রাক্তন তারকা ক্রিকেটার দিলীপ ঘোষ। হাতে তালুর মতো যে কেন্দ্র তার চেনা, সেখান থেকে সরিয়ে এনে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করেছিল বিজেপি। মেদিনীপুরে প্রচার শুরু করার পর দলের সিদ্ধান্ত মেনে নিয়েছিল দিলীপ, শেষ পর্যন্ত অচেনা পিচে হেরে গেলেন। 1 লাখের বেশি ভোট তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ। সো এই তিনটে ছিল হেভিওয়েট কেন্দ্র। এই তিনটে নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো। পুরো যদি আপনারা পেতে চান, এটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু পুরোটা এই আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এইরকমই ভালো ভালো আপডেট খবর পেতে থাকলে, পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের Career Point YouTube channel subscribe করে রাখবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।